মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, সামনের গ্রিলটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 21 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
Toyota Probox model year 2003, 1500 CC, 2007-এর রেজিস্ট্রেশন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে, মাশাআল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন। পাশাপাশি 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। গাড়ির সাথে হেডলাইটগুলো কিন্তু আপনারা পাবেন, মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, সামনের গ্রিলটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 21 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, টিপটপ কন্ডিশনে পাবেন। গ্লাসগুলোতে টয়োটার স্টিকার সহকারে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে এবং বডির কন্ডিশনও মাশাআল্লাহ একদম রেডি কন্ডিশনে পাবেন, ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে সিট কাভারের ব্যবহার করা রয়েছে, মাশাআল্লাহ ভিতরে ইন্টেরিয়র একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে কন্ডিশন দেখেন, লেদার সিট কাভার সহকারে রেডি অবস্থায় পাবেন। 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, Toyota Probox DX, grating sticker সহকারে কিন্তু আপনারা পাবেন। এবং ভিতরে কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আছে, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ডান সাইডের বডিও একদম ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে চার চাকা ফ্রেশ কন্ডিশনে পাবেন। স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা হয়েছে, লেদার সিট কাভার সহকারে পাবেন কমপ্লিটলি রেডি কন্ডিশনে।
সিসি হচ্ছে 1500 ভাই।
1500 সিসির প্রোবক্স। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন কিন্তু আছে বাবু ভাই, দেখেন যে অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে, মার্সেলের অরিজিনাল স্টিকার, চেসিসের কালার অরিজিনাল কালার, এই চেসিস নাম্বারও একদম ফ্রেশ অবস্থায়, গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিনটা কিন্তু পাবেন। কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। মডেল ইয়ার 2003, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি টয়োটা প্রোবক্স। গাড়ির দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে, তবে আইসে আগে গাড়ি দেখতে হবে, দেখার পরে দাম কমবে। দয়া করে ফোনে কেউ ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।